যে আমলটা সবচেয়ে বেশি করা উচিত তোমার দিন সেটা হলো শুক্রবারের বিশেষ আমল সমূহ জানতে চাই শুক্রবারের প্রথম আমল হলো ভোরে ঘুম থেকে আগে আগে দ্বিতীয় আমল হলো ফজরের নামাজ জামাতের সাথে পুরুষা আদায় করা কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস আছে তিনি বলেছেন আফদালুস সালাওয়াত সালাতুল ফজর মাআল জামাআত ইয়াউমুল জুমআ সবচেয়ে উত্তম নামাজ হলো যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে উত্তম নামাজ হলো জুমার দিনে ফজরের নামাজ পুরুষরা জামাতের সাথে আদায় করা এটা হলো যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদার নামাজ এর জন্য জুমার ইমানের দ্বিতীয় আমল হলো ফজরের নামাজ জুমার দিন আপনার মহল্লার মসজিদে জামাতের সাথে পুরুষ হিসেবে আদায় করা বা আপনার বাসায় আগে আগে আদায় তিন নম্বর আমল হলো জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল সেটা হলো জুমার দিনে জুমার নামাজ আদায় সবচেয়ে ইম্পর্টেন্ট আমল বাকি গুলা ফরজ না এটা হলো ফরজ এরপরে আসুন চার নম্বর আমল হলো যে আমলটা সবচেয়ে বেশি করা উচিত জুমার দিনে সেটা হলো দুরুদ পাঠ করা কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আকসিরু আলাইয়া জুমা তোমরা জুমার রাতে অর্থাৎ রাতে এবং জুমার দিনে অর্থাৎ জুমার সারাদিন শুক্রবারে সময় যদি তোমরা বেশি বেশি দূর পাঠ করো আমল করতে তাহলে জুমার দিনে বেশি আমল করতে হবে যেটা পরিমানে এর পাশাপাশি আহ পাঁচ নম্বর আমল হলো জুমার দিনে আপনি গোসল করবেন পরিচ্ছন্ন হবেন সুন্দর করে আরেকটা আমল হলো আপনি উত্তম পোশাক পরিধান করবেন আরেকটা আমল হলো আপনি সুগন্ধি ব্যবহার করবেন আরেকটা আমল হলো মেস করা জুমার দিনে এটা উত্তম আরেকটা আমল হলো জুমার দিন আগে আগে মসজিদে আস এটা হলো সবচেয়ে ফজলতপূর্ণ আমল জুমার দিন এটাতে সব সবচেয়ে বেশি জুমার দিন মসজিদে আগে আগে যে যত আগে আসে তার মর্যাদা আল্লাহ কাছে তত বেশি থাকে জুমার দিন আরেকটা আমল হলো পায়ে হেঁটে জুমার নামাজে আস যথাসম্ভব বাহন গাড়ি রিক্সা ব্যবহার না করা যদি দূরে যেতে হয় তাহলে গাড়ি পার করে ওখান থেকে পায়ে হেঁটে আস আর জুমার দিন আরেকটা আমল হলো যে রাস্তায় আসছেন যাওয়ার সময় ভিন্ন রাস্তায় যাবেন যেটা ঈদের সুন্নত মূলত আর আরেকটা আমল হলো সূরা কাহাফ তেলাওয়াত করা জুমার দিন শুক্রবারে যদি কেউ সেটা কাজ করে এটা কে দিন তার জন্য নূরের আলোর ভূমিকায় অবতীর্ণ হবে এবং তার জালে ফেতনা থেকে আল্লাহ হেফাজত করবেন যারা সুরাত কাজ তো লাভ করবে জমা দিন আরেকটা আমল হলো সূর্য ডুবার আগে দোয়া করা সময় দোয়া কবুল হয় তো বেশিরভাগ গবেষকদের মত হলো সেই সময়টা হলো আসরের পথ নিয়ে সূর্য ডুবার এক পর্যন্ত এই টাইমটাতে দোয়াতে মাসগুল থাকা দরকার যার যার জায়গায় আমরা আল্লাহ কাছে দোয়া মাসগুল হলো দোয়া কবুল একটা আমাদের কমল তো ইমাম শাহির রহমানদার মতে নামাজে ইমামের পেছনে ফাতেহা পড়তে হবে কিন্তু হানাফি আলেমগঞ্জ সুরায় আরাফের একটি আয়াত দলিল আয়াতের না তাহলে যে ভাই প্রশ্ন করেছেন তাকে বিনয়ের সাথে বলতে চাই যে বিষয়গুলোকে এইভাবে বিশ্লেষণ করবার সুযোগ নেই একটা আয়াত একজন ইমাম সোনামধন্য একজন ইমাম লক্ষ লক্ষ কোটি মানুষ কোটি কোটি মানুষ যাকে অনুসরণ করছেন এলেমের মহাসমুদ্র তার কাছে আয়াত চোখে পড়ে নাই এমনটি কোনো মুসলমানই মনে করার কোনো কারণ নাই তাহলে বিষয়টা কি যে আয়াত দিয়ে একটি থট একটি মাঝাবের ওলামারা দলিল দিচ্ছে না আরেক মাঝাবের ওলামা ক্রাম সেটাকে দলিল গ্রহণ করছেন না কারণ কি এর উত্তর হলো যে বিষয়টা ব্যাখ্যা ব্যাখ্যা সংক্রান্ত বিষয় কারণ ইমাম আবু হানিফ রহমাউল্লাহ এবং তার অনুসারী অন্যান্য ওলামা একরাম যে আয়াত দিয়ে দলিল দিচ্ছেন এই আয়াতকে তারা যে অর্থে নিচ্ছেন ইমাম শাহি রহমাউল্লার কাছে ভিন্ন অর্থ ভিন্ন ব্যাখ্যা আছে একই কথার একাধিক ব্যাখ্যা একাধিক অর্থ থাকে এবং সেটার প্রেক্ষিতে মত ভিন্নতা তৈরি হয় এটা বোঝার জন্য সবচাইতে উত্তম হলো নবী করিম সাল্লি সাল্লাম যখন সাহাবিদেরকে একটি অভিযানে পাঠিয়েছেন এবং বলেছিলেন তোমরা যেই অভিযানে তোমাদের পাঠানো পাঠানো হচ্ছে হচ্ছে যে গোত্রের কাছে সেখানে গিয়ে তোমরা আসরের নামাজ পড়বে এই নির্দেশ সবাই শুনেছেন এবং সবাই সেটাকে মানার জন্য প্রস্তুত ছিলেন প্রতিমধ্যে যখন আসরের নামাজের অক্স্তায় যায় যায় অবস্থা হয়ে যাচ্ছে তখন কিছু সাহাবি নামাজ পড়ে ফেললেন কারণ ফরজ নামাজ ওয়াক্ত চলে যাচ্ছে তাহলে হারাম হবে এই জন্য তারা পড়ে ফেলেছেন আর কিছু সাহাবি তারা পড়েন নাই তারা যথাস্থানে গিয়ে তারপরে আদায় করেছেন এখন প্রশ্ন হলো এই সাহাবিদের কারোর কাছে কি নবীর নির্দেশ যাই নাই ব্যাপারটা এরকম না উবার কাছে নবীর নির্দেশ গেছে কিন্তু তারা দুই দল দুইটা আমল করেছেন কেন কারণ হলো একই নির্দেশকে বোঝার ক্ষেত্রে দুইটা দল ভিন্ন ভিন্ন বুঝ তাদের আছে লাহু ফাহমুন অতিয়াহ রাজুল মুসলিম যে কোনো মুসলিম তাকে আল্লাহ তালা যে বিবেক তাকে আল্লাহ যে বুদ্ধি সেন্স দিয়েছেন সেটা দিয়ে তিনি বুঝেছেন এখন যে সমস্ত সাহাবির আসর পড়েছেন তাদের যুক্তি ছিল যে নবী সাল্লাল্লাহু সাল্লাম আমাদেরকে তাড়াতাড়ি যেতে বলেছেন যাতে আসর সেখানে গিয়ে পড়া যায় এর মানে এইটা না যে ওয়াক্ত শেষ হয়ে গেলেও আমরা নামাজ পড়ব না তো জন্য নবীজির নির্দেশের মানে হলো তাড়াতাড়ি যাওয়া যেন আসর সেখানে যে পড়া যায় ওয়াক্ত চলে গেলে আমাদেরকে নামাজটা আগে পড়তেই হবে সেজন্য তারা নামাজ পড়ে ফেলেছেন আর যারা নামাজ ওই জায়গায় গিয়ে পড়েছেন বক্ত শেষ হওয়ার পরে তাদের বক্তব্য ছিল নবী সাল সাল্লাম আমাদেরকে বলেছেন সেখানে কি আসর পড়তে অতএব আমি সেখানে গিয়ে আসর পড়বো তার কাছে আল্লাহর পক্ষ থেকে আসে অতএব বক্ত আছে কি গেছে সেটা আমার দেখার দরকার